আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? কোন সবজি খেলে মানসিক চাপ কমে? কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? আপনি যদি এইসব প্রশ্নের উত্তর না জেনে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। শুরু করার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কি খেলে দ্রুত গলার ব্যথা ভালো হয়ে যায়? অপশন আদা, লবঙ্গ, গোলমরিচ নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লবঙ্গ।
কোন শাক খেলে পেটের চর্বি কমে? অপশন কলমি শাক, পালং শাক, লাল শাক নাকি সজনের শাক?
সঠিক উত্তরটি হবে সজনের শাক। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন কিডনি রোগ, জন্ডিস, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে কিডনির রোগ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? অপশন কলা, পেঁপে, কমলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হবে কলা। কি খেলে রক্তের চর্বি কমে? অপশন পেয়ারা, তেঁতুল, কলা নাকি চিনি? সঠিক উত্তরটি হবে তেঁতুল। কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? অপশন আনারস, আঙুর, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হবে কমলা। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন ভাত, ডাল, মুরগির মাংস নাকি খাসির মাংস? সঠিক উত্তরটি হবে খাসির মাংস।
কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? অপশন থানকুনি পাতা, আম পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Option vitamin K, vitamin D, vitamin E নাকি ভিটামিন বি?
সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশন গাজর, মূলা, আলু নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে গাজর। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশন ঢেঁড়স, গাজর, টমেটো নাকি বেগুন? সঠিক উত্তরটি হবে ঢেঁড়স। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।